আনবেন আপনারা? আমি গ্রামের ছেলে না, আমি বাইরে হুজুর না, তাও আমার বলতে আমি বাধ্য হচ্ছি, চোখে দেখছি তো এইগুলো আমি। যাদের ভিতরে একটা কোরআন নেই, একটা হাদিস নেই, ধর্মের উপযুক্ত কোনো বাণী নেই, এদের টাকার ডিমান্ড দেখলে না মাথা খারাপ। আল্লাহর বান্দা খুব ভালো করে শুনুন, পৃথিবীর জমিনে সব থেকে ধর্ম প্রচারক ছিলেন, বড় ধর্ম প্রচারক ছিলেন কে আপনি বলুন? শ্রেষ্ঠ ধর্ম প্রচারক। দুনিয়ার জমিনে যত মানুষ এসেছেন সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ দ্বীনের বাণী পৌঁছে দিয়েছেন কে? একটু মন খুলে বলে বলুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ নবী যখন দ্বীনের বাণী, আল্লাহ নবী যখন ধর্মের বাণী সমস্ত জাতির মাঝে শুনিয়ে দিচ্ছেন, আল্লাহ নবী যখন এক আল্লাহকে ইবাদত করতে বলছেন, ওই সময় মক্কার কুরাইশেরা, মক্কার কাফেরেরা তারা আমার নবীকে বলল, মুহাম্মদ তুমি এ কথা বলো না, তুমি যদি এ কথা বলো তাহলে আমাদের এই সমস্ত কাজে ভাটা পড়ে যাবে, আমাদের আমাদের নেতৃত্ব থাকবে না, আমাদের অবস্থা সব শেষ হয়ে যাবে, মানুষ আমাদের আর নেবে না, সুতরাং তুমি এ কথা বলো না। নবী বলে, দেখো যে জন্য আমি দুনিয়াতে এসেছি সেই কাজটা আমার করা লাগবে, আমি তো এসেছি এই দ্বীনের বাণী পৌঁছে দেওয়ার জন্য, সে কাজ তো আমি করবোই, সুতরাং তোমরা আমায় নিষেধ করলেও শুনবো না। এরা তখন মনে মনে করলো, নবী মুহাম্মদের মনে হচ্ছে কিন্তু লোভ তো বাস, দেখি লোভ দেখানো। মক্কার কুরাইশেরা, মক্কার কাফেরেরা, বড় বড় লিডারেরা, উতবা, সাইবা, উতাইবা, আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান, এরা সবাই আমার নবীকে ধরেছে, মুহাম্মদ তুমি যেভাবে দ্বীনের বাণী মানুষের মাঝে প্রচার করছো, যেভাবে তুমি ধর্মের বাণী মানুষের কাছে প্রচার করছো, দিন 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 তোমার ধর্মে তোমার ধর্মে হাজার হাজার মানুষ সব দীক্ষিত হয়ে যাচ্ছে, শত শত মানুষ তোমার কথা শুনে মুগ্ধ হচ্ছে, তুমি যেটা বলছো তারা যেন তোমার মুখের মধুর বাণী শুনে খুব দ্রুত তোমার সংখ্যা বৃদ্ধি হয়ে যাচ্ছে। জোরে বলুন, একটু মন খুলে বলুন না। ও মুহাম্মদ, অবশ্যই তুমি একটু তোমার দ্বীনের বাণী প্রচার করা বন্ধ করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না না, ও মক্কার কুরাইশেরা, তোমরা আমায় যতই বাধা দাও আমি কোনোভাবেই তোমাদের এই দ্বীন, তোমাদের কাছে আমার এই দ্বীনের বাণী আমার এই দ্বীনের বাণী প্রচার করা বন্ধ করতে পারি না। ওই সময় মক্কার কুরাইশেরা, মক্কার কাফেরেরা আমার নবীকে লোভ দেখালো, এ মুহাম্মদ, যদি তোমার সম্পদের লোভ থাকে শুনে রাখো, এই মক্কার ভিতরে এমন সম্পদ তোমায় দিয়ে দেব, মক্কার ভিতরে সব থেকে শ্রেষ্ঠ তুমি ধনী হয়ে যাবে।
এমন সম্পদ তোমারে দেব, তুমি কি হবে? তোমার উপরে আর কেউ, একটাই কারণ, তুমি এই দ্বীনের বাণী, এই ধর্মের বাণী আর প্রচার করো না। আল্লাহ নবী বললেন, না না না, দ্বীনের বাণী প্রচার আমি বন্ধ করব না। তারা আবার লোভ দেখালো, এ মুহাম্মদ, যদি তোমার ভিতরে নেতৃত্বের লোভ থাকে আমরা তোমায় নেতৃত্ব দিয়ে দেব। আমার নবী বললেন, না না না, তোমাদের নেতৃত্ব আমার নেওয়ার প্রয়োজন নেই। আবার তারা বলল, যদি তোমার ভিতরে কোনো সুন্দর নারীর লোভ থাকে আমরা সেই সুন্দর নারীটাও তোমাকে দিতে পারি। আল্লাহ নবী বললেন, না না না, সুন্দর নারীর আমার প্রয়োজন নেই, মক্কার নেতা হওয়ার প্রয়োজন আমার নাই, মক্কার ভিতরে শ্রেষ্ঠ ধনী হওয়ার প্রয়োজন আমার নাই। যেটা দেওয়া সম্ভব সেটা তো তোমরা দিতে চাচ্ছ, যেটা দেওয়া অসম্ভব অর্থাৎ আকাশের চাঁদ যদি তোমরা এক হাতে আমায় দিয়ে দাও, আর যদি চন্দ্র ছাড়া সূর্য যদি আমার আর এক হাতে দাও, এক হাতে চাঁদ আর এক হাতে সূর্য দিয়ে যদি বলো মুহাম্মদ দ্বীনের বাণী প্রচার করা বন্ধ করো, আমি তোমাদেরকে শুনিয়ে দেই, আল্লাহর বাণী প্রচার করাটা আমি বিনা স্বার্থে বন্ধ করব না। জোরে বলুন। আল্লাহ নবী বললেন, চন্দ্র সূর্য দিলেও আমি আমার ধর্মের বাণী প্রচার করা বন্ধ করব না। সুতরাং তোমরা যতই সম্পদের লোভ আমায় দেখাও না কেন, ওই লোভের পিছনে আমি ছুটি না। আমি বিনা স্বার্থে মানুষদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করব। জোরে বলুন। শ্রেষ্ঠ প্রচারক কে? নবী। বিনা স্বার্থে, অত সন্দেহ সূত্র আমার লোভ নেই, কিচ্ছু দরকার নেই, বিনা স্বার্থে আমি মানুষের মাঝে দ্বীনের বাণী প্রচার করব, প্রসার করব আমার জাতিটাকে বাঁচানোর জন্য। জোরে বলুন বলুন না সুবহানাল্লাহ। বক্তা এসে গেছে, আমার সময়ও শেষ। বললাম না, সময় যদি আরেকটু থাকতো চাচা, আর একটু ভালো করে কষি আনতাম, তা সময় তো বেশি নেই, এক ঘন্টার ভিতরে এই অগোছালো ভাবে যা কিছু বললাম, সকলেই আমার ভাষাগত ত্রুটির জন্য ক্ষমা চাইছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। আমি শুধু আপনাদের কাছে এতটুকুই অনুরোধ করব, আলেম মানে এমন যাদের ডিমান্ড নেই, কোরআন জানে, হাদিস জানে, তাদেরকে নিয়ে আসুন। এই গ্রামের খেটে খাওয়া, মজুরি দেওয়া, চাষ করা, খুব পরিশ্রম করা মানুষের মেহনতের পয়সা এই সভা ধর্মসভায় চাঁদা দেয়, ঠিক কি না? আমরা হয়তো কয়েকজন মোড়ল হিসাবে কাজ করি, পয়সা হিসাবে মোড়লের সব কি মোড়লের? যদি তোমার বাবা সত্যি দশ হাজার কুড়ি হাজার টাকা হুজুর আনার ইচ্ছা থাকে, তুমি নিজের পকেটের টাকা দাও। তুমি খেটে খাওয়া, পরিশ্রম করা, মানুষের এই রক্ত ঘাম ঝরানো, মুখে রক্ত ওঠা পয়সা দেওয়া, এই পয়সাগুলো দিয়ে তুমি ওই গাজার ফিলিস্তিন শোনার জন্য তার পিছনে তুমি কুড়ি হাজার টাকা ব্যয় করো, কোন লজ্জা চাই?
সজাগ হন, সতর্ক হন। আমি আপনাদের ইমাম সাহেব, আমার যতটুকু বলার অধিকার হয়তো আজকে তাছাড়া বাদ ভেঙে গেছে আমার পরিস্থিতির দিকে লক্ষ্য করে, সেই জন্য আমি আপনাদের দুই একটি কথা শুনিয়ে দিলাম। আলেম তারাই যারা নবী পাকের কাজ করে যাবে বিনা স্বার্থে। এবার হ্যাঁ, আমি এসেছি, আমার একটা সময়ের মূল্য আছে, আমার সংসার আছে, যেটা দেবেন এখন কি কম দেয়? এখন যা দেয় বলেন কম দেয়, যথেষ্ট, তাতেই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। এরকম লোক আনবেন, এরকম হুজুর আনবেন, সবাই বরকত হবে। আর নাই ওই যে হুজুর আসবে ও ওয়াজ করে যাবে, পরের দিন হুজুরের সমালোচনা হবে, মজলিসেরও কোনো স্বভাব হবে না, আরো গুনাহ হবে। ভালো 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 আলেম আনার চেষ্টা করেন, দুনিয়ার লোভ লালসা ত্যাগ করেন। ওই কোরআন শরীফের ওই আয়াত, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়ার মোহ আর সম্পদের মোহ তোমাদেরকে একেবারে বেপরোয়া করে তুলেছে যত সময় না তোমরা কবরে পৌঁছাচ্ছ। এজন্যই সম্পদ আর এই অর্থের লোভ এমন যেন আমাদের ভিতরে তৈরি না হয়, যাতে আমরা দুনিয়ার মোহে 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 বিমোহিত হয়ে পরকালীন জীবনটা ভুলে যাই। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন। হুজুর এসেছেন, আমি সংক্ষেপেই আপনাদের সামনে যা কিছু বলেছি ভাষাগত জন্য ক্ষমা চাইছি, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। সকলেই একটু ভক্তি করে দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমাদের গ্রামের ছেলে হলো খুব সুন্দরভাবে আমরা শুনছিলাম। আজকে কোনো মজলিসে এরকম ভাবে শোনা যায় না। প্রত্যেক মাওলানা যে যার পকেটটা ভারী হবে এই দিকে চিন্তা ভাবনা নিয়ে চলে। কিন্তু যাই হোক, আমাদের ইমাম সাহেব সেই বিষয়ে একটু বলে গেলেন, যা শুনতেও লাগছিল ভালো ভালো। তার কারণ যে স্টেজে যাওয়া হয় বহু আলামের দেখি, কিন্তু পয়সাই আগে, পয়সা আগে দরকার, তারপর দুনিয়ার কাজ আগে, তারপর দিনের কাজ। যাই হোক, আল্লাহ তার হায়াতকে দারাজ করুক এবং আরো ভালো ভালো হওয়ার তৌফিক দিন।